নিজের জামাইরে যদি, আপনার জামাইরে যদি কেউ বলে যে সেক্স করতে পারে না, তোমার স্যাটিসফাইড করতে পারে না, তখন গালি মুখ দিয়ে আসবে না?
মানে আপনি কষ্ট পেয়ে থাকলেন, আপনি কষ্ট পেয়েছেন নিশ্চয়ই, সেটার জন্য আমি দুঃখিত।
আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজবেন্ড মারা গেছে, এটা আমাকে আল্লাহ বিচার করছে? তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজবেন্ড মারা গেছে, আর এটা আল্লাহ বিচার করছে? বডি শেমিং এর আগে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আপনারা দেখেন নাই, তখন তো আপনারা কেউ পোস্ট দেন নাই।
লাইভে এসে Barisha Haque এর কাছে ক্ষমা চাইলেন তনি, কিন্তু এই ঘটনাটা শুরু হয়েছে কিভাবে? তনি আর Barisha Haque এর ঝগড়াটা কেন শুরু হলো, আর কেনই বা তারা এটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করছেন? আর আসলে আপনি কার পক্ষে, তনি নাকি Barisha Haque এর?
তাকে গালিগালাজ করছি, হ্যাঁ আমি গালিগালাজ করছি, কিন্তু কেন গালিগালাজ করছি? কোন আমাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়ার পরে আমি আপনাকে চাকর বলছি, গালিগালাজ করছি?
অনেকে তনির পক্ষ নিচ্ছে, আবার অনেকে নিচ্ছে Barisha Haque এর পক্ষ, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখন তনির পক্ষে কথা বলছে। তনি অনেকবারই বলেছে তাকে খুঁচিয়ে কথা বলায় তিনি এসব কথা গালিগালাজ সবকিছু তিনি বলেছেন, কিন্তু তিনি এগুলো বলতে চান না। তার কাজ গালিগালাজ করা না, তার কাজ হচ্ছে বিজনেস করা, সেল করা। অনেকবারই তিনি কথাটা বোঝাতে চেয়েছেন, কিন্তু তার তথ্য মতে Barisha Haque নাকি তাকে বারবার স্ট্যাটাস দিয়ে বা অনেক অঙ্গভঙ্গি তাকে বুঝিয়েছেন এবং তার হাজব্যান্ডকে নিয়ে অনেক অশালীন মন্তব্য করেছেন। এর পরিপ্রেক্ষিতে আর চুপ থাকতে পারলেন না তনি। এরপর থেকে দ্বন্দ্বটা শুরু হয়ে যায়। চলুন শুনে আসি কি বললেন তনি।
আমি তো আর কাউকে কোনোদিন চাকর বলি নাই, আর কাউকে কোনোদিন গালিগালাজ করিনি। আপনি আমাকে রাগাইতে রাগাইতে, আপনি আমাকে চেতাইতে চেতাইতে কোন পর্যায়ে নিয়ে গেছেন? আমি আরেকটা কথা বলে রাখি, এই মেয়েটার কেরিয়ার যে নষ্ট হওয়ার জন্য একমাত্র দায়ী তার জামাই। এই জামাইয়ের পাকনামির জন্য এই মেয়েটার আজকে এই অবস্থা। জানে না এত সুশীল সাজেন কেন? গালি জানেন না? নিজের জামাইরে যদি, আপনার জামাইরে যদি কেউ বলে যে সেক্স করতে পারে না, তোমার স্যাটিসফাইড করতে পারে না, তখন গালি মুখ দিয়ে আসবে না? গালি কি আসবে নাকি আসবে না? আমারে তো খুব অশিক্ষিত মহিলা, শুনেন আমি বাংলায় অনার্স পাশ করা, হ্যাঁ দুই হাজার ষোলো সালে পাশ করছি, সো বাংলা ভাষা আমাকে শিখাইতে আসেন না। হ্যাঁ,
তো অনেক নেটিজেনরা এতদিন মজা নিচ্ছিলেন তনি আর Barisha Haque এর ঝগড়া, কিন্তু তারা এখন অনেক অনেক বেশি বিরক্ত। তারা সবাই বলছে নারী উদ্যোক্তা তনি আর ব্র্যান্ড প্রমোটার Barisha Haque এর এখানেই ইতি টানা উচিত, কারণ এই বিষয়টা নিয়ে তাদের আর কথা বলাই উচিত না, কারণ নেটিজেনরা রীতিমতো বিরক্ত হয়ে গেছেন।
এবং আমি আপনাকে নিয়ে আর কোনো কথাই বলতে চাই না। এই জিনিসটা এখানেই শেষ হোক। আপনিও আমাকে নিয়ে দয়া করে প্লিজ আমাকে খোঁচান না, প্লিজ আমাকে খোঁচান না। কেঁচো খুঁড়তে মানে লেবু চিপতে চিপতে বেশি তিতা হয়ে যায়, আর কেঁচো খুঁড়লে অনেক সাপ বের হয়ে যায়, যেটা আপনি ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পারতেন যে মানে কতগুলা এলিগেশন, কত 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 মানুষ আপনাকে নিয়ে পোস্ট দিতেছে, কত কত উদ্যোক্তা আপনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। সো বেশি লেবু চিপা এটা রাত্রিটা বানান না, আরো উদ্যোক্তাকে আপনার এগেনস্টে দাঁড় করান না, মানে করেন না, এটা এখানে শেষ করেন, প্লিজ শেষ করেন।
আমি সরি ভাই, আমি সরি। আমি ধরেন আমি রেস্টুরেন্টের মালিক হই বা না হই, ধরেন আমি রেস্টুরেন্টের মালিক না, কি হয়েছে? আমি সানভিজ বাই তনির তো মালিক।
তো আপনার আমার হাজব্যান্ডের সেক্সুয়াল মানে সক্ষমতা নিয়ে যখন কেউ নোংরা পোস্ট দিবে, নোংরা কথা বলবে, তখন আমার তাকে কি করা উচিত? আমি তখন কিন্তু তাকে একটা খারাপ ভাষায় কোনো উত্তর দিইনি। আমি তখন জিনিসটা আমি আমি সোশ্যাল মিডিয়ায় দেখাইছি যে দেখেন আমার হাজব্যান্ডকে নিয়ে এরকম পোস্ট দিছে, কিন্তু আমি কিন্তু তাকে কোনো নোংরা ভাষা তখন ইউজ করিনি, কোনো গালি দেই নাই, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আচ্ছা, এইসব চলতে থাকলো। তার মধ্যে কি হলো, তিনি হয়েছে তার পোস্টটা ডিলিট করে দিলেন, কিন্তু তিনি পোস্ট ডিলিট করছে, কিন্তু তিনি কিন্তু অফিসিয়ালি কোনো সরি বলেন নাই। আমার হাজব্যান্ড আজকে বেঁচে নাই, আল্লাহ এটার মানে বিচার অবশ্যই করবে। আজকে আমার হাজব্যান্ড বেঁচে নাই, আমার হাজব্যান্ডের মতো এইরকম একজন সুস এইরকম একটা ভদ্র মানুষ, মানে আমার হাজব্যান্ড, আপনারা কেউ বলতে পারবেন, এখন ছাব্বিশ হাজার মানুষ দেখতেছেন, কোনোদিন আমার হাজব্যান্ড কোনো একটা মানুষকে রেগে যে কথা বলছে, কোনোদিন খারাপ কথা বলছে, কোনোদিন কারোর, এই যে মানুষ এত কথা বলতো, বুড়া, কত নোংরা নোংরা কথা বলতো আমার হাজব্যান্ডকে, কোনোদিন শুনছেন আমার হাজব্যান্ড কারোর নিয়ে খারাপ কথা বলছে? বলে নাই, মানুষটা বলে নাই। আমি বলছি, আমার রাগ রাগ উঠে যেত, আমি সহ্য করতে পারতাম না আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বললে, আমি দিতাম ঝাঁটার বাড়ি। কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে নাই, কেউ বলতে পারবে না। শুধু ক্যামেরাই কেন, বাস্তব জীবনেও যত মানুষ আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, আমার হাজব্যান্ড কোনোদিন কারোর সাথে হাসি মুখ ছাড়া কথা বলতো। আমাকে আমার হাজব্যান্ডকে নিয়ে সে বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথা বলতো। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজব্যান্ড মারা গেছে, এটা আমাকে আল্লাহ বিচার করছে, তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজব্যান্ড মারা গেছে, এটা আল্লাহ বিচার করছে। এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে ওনার কমপ্লেন, যেটা সংবাদ সম্মেলনে আপনি শুনছেন। তো রোজাপু আমাকে, রোজাপু যেহেতু কখনো কোনো দিন প্রেস কনফারেন্স করে নাই বা এগুলো ফেস করে নাই, তো উনি আমাকে রিকোয়েস্ট করলো যে তনি তুমি আমার সাথে প্রেস কনফারেন্সে থাকো। সো কিছু কিছু মানুষ থাকবে আপনার জীবনে, আপনার পরিবারের বা আপনার এমন কোনো বন্ধু থাকবে, এমন কোনো কাছের মানুষ থাকবে যে সে যখন আপনাকে কোনো কিছু বলবে, you can not say no, তাই না? আপনি কিন্তু নো বলতে পারবেন না। সো আমার ক্ষেত্রে মানে আমিও অবশ্যই, যেহেতু মানে তিনি আমার বোন, তিনি আমার মাকে মা ডাকছে, সো উনি একটা প্রেস কনফারেন্স করবে। আমার আমার খেয়াল করে দেখবেন ওই প্রেস কনফারেন্সে আমি জাস্ট আমার বাসায় পরা একটা ফ্রক পরা, আমার কোনো মেকআপ নাই, কিছু নাই, চুল টুল এলোমেলো, ওইভাবে আমি গেছি। এবং ওই প্রেস কনফারেন্সে যখন রোজাপু ওই ওনার যে লিখাটা বাংলাতে লেখা, যে অভিযোগটা যিনি যখন তিনি পড়তে নিছে, তো ওনার বাংলা পড়তে সমস্যা, উনি বাংলা পড়তে পারে না, তো সেই বাংলাটা আমি পড়ে দিছি ওনার হয়ে। সাংবাদিকরা বলতেছিল আপু উনি যেহেতু পড়তে পারতেছেন আপনি পড়ে দেন, আমি পড়ে দিছি।
ওই বাংলাটা আমি পড়ে দিছি, পড়ে দেওয়ার পরে আমি কিন্তু জাস্ট রোজাপুর মতামতটা আমি জাস্ট পড়ে দিছি, আমি কিন্তু আমার ব্যক্তিগত কোনো মতামত ওনার সম্পর্কে দেই নাই, মানে ওই মহিলা সম্পর্কে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিই নাই। উল্টো সাংবাদিকরা ওই দিন আমাকে খুঁচাইছে, জিজ্ঞাসা করছে যে ওনার ড্রেস সম্পর্কে, ওনার এই সম্পর্কে, সে সম্পর্কে। আমি বলছি আমি ওনাকে দেখি না, আমার যেই জিনিসটা ভালো না লাগে সে। আপনারা কি চান জানেন? আমি একটা মেয়ে, আমার কোম্পানিতে মানে আমার কোম্পানিতে কয়েকশো এমপ্লয়ি, আর আমার সাথে রিলেটেড ফ্যাক্টরি সহ কয়েক হাজার লোক আমার সাথে রিলেটেড। সো আপনারা কি চান যে আমি আপনার মতো কিছু হিংসুটে মানুষজনকে, ওয়াটারফলের অন্য ব্রাঞ্চেও আমার শেয়ার আছে। সো আমি নর্মালি কাউকেই বলি না যে আমার রেস্টুরেন্ট আছে বা কনভেনশন হল আছে, ওয়াটারফল কনভেনশন হলে আমার শেয়ার আছে, এটা আমি কখনো কাউকে বলি না। সো যেহেতু এই যে এবার আমরা নতুন যেটা করলাম মানে ধানমন্ডিতে, এটা এক হাজার মানুষের ক্যাপাসিটি। সো আমার পার্টনার যারা, তারা বলতেছে যে আপু এটার এবার একটা ভালো করে প্রমোশন দরকার, যেহেতু এক হাজার মানুষের capacity. So this is the first time যে আমি ওই দিন লাইভ করে মানে আমি জাস্ট সবাইকে বললাম আর কি যে এটা আমার রেস্টুরেন্ট, আপনারা আসেন এখানে, মানে কনভেনশন হল, বিয়ে শাদী সবকিছুর জন্য বুকিং করেন। তো এইটা না ঠিক আপার হচ্ছে যে সহ্য হলো না, মানে আমি রেস্টুরেন্ট দিয়ে ফেললাম কেন? আচ্ছা আপনার কি মাথায় এতটুকু ঘিলু নাই যে আমার যদি এতগুলা শোরুম থাকতে পারে, আমি চাইলে বছরে বেশ কয়েকটা রেস্টুরেন্ট দিতে পারি? এটা তো কোনো বিষয় না। এই একটা রেস্টুরেন্ট আমার শেয়ার, মানে এই একটা না, মানে আরো রেস্টুরেন্ট আমার শেয়ার আছে, এটা আমার কাছে কোনো বিষয় না। বাট আমার রেস্টুরেন্ট চালানোর এক্সপিরিয়েন্স নাই, আমি রেস্টুরেন্ট চালানো, আমি রেস্টুরেন্ট বিজনেসের আমার এক্সপিরিয়েন্স নাই। That's why আমি পার্টনারের পার্টনারশিপে রেস্টুরেন্ট বিজনেস করি, কারণ ওটার ম্যানেজমেন্ট আলাদা, ওটা যারা আমার পার্টনার তারা চালায়। কারণ আমার রেস্টুরেন্ট বিজনেসের এক্সপিরিয়েন্স নেই, আমি রেস্টুরেন্ট চালাতে পারবো না। আমি ক্লদিং বিজনেস করি, আমার এই বিজনেসের এক্সপিরিয়েন্স, that's why আমি ইন্টারন্যাশনাল অ্যাপস বানাইছি। আচ্ছা, অ্যাপস খুব শীঘ্রই লঞ্চ করবো, আপনারা দেখতে পাবেন। তো তিনি কি করলেন, আমাকে নিয়ে একটা পোস্ট দিলেন যে একজন নারী উদ্যোক্তা, সে হচ্ছে ফেক রেস্টুরেন্টের ফেক মালিক, আমাকে নাকি টাকা দিয়ে নাকি প্রমোশন করার জন্য নিয়ে গেছে। আপনি আজকে লিখে রাখেন, আজকে আঠারোই ফেব্রুয়ারি, মানে এখানে আঠারোই ফেব্রুয়ারি, বাংলাদেশ অলরেডি উনিশে ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমাকে যদি কেউ বলতে পারে বাংলাদেশে যে আমি কারো কাছ থেকে এক পয়সা এক পয়সা নিছি কোনো প্রমোশনের জন্য, তাহলে আমি চেহারা দেখাবো না। হ্যাঁ, উনি নাকি আমার রেস্টুরেন্টে ফোন দিছিল, তো সেখানে নাকি বলছে আমি নাকি রেস্টুরেন্টের মালিক না। এই কিরে ভাই, লজ্জা লাগে না? মানে আমার রেস্টুরেন্টে ফোন দেওয়ার কি আছে? আমার রেস্টুরেন্টের আমি মানে মালিক হইলাম কি না হইলাম তোমার কি ভাই, তোমার সমস্যা কি? মানে আমি বিশটা রেস্টুরেন্টের মালিক হইলাম, আমি প্রতি মাসে একটা করে রেস্টুরেন্ট দেবো। রেস্টুরেন্টে আটকাবেন কয়জন উদ্যোক্তাকে আটকাবেন? আপনি নিজের কলিগদেরকে, অন্যান্য লাইভ প্রেজেন্টারদেরকে আপনি বলেন মেয়াদ উত্তীর্ণ, আপনার মেয়াদ চলে গেছে। ওই দিন একটা প্রোগ্রামে যে সে মার্কেট আউট বলছে একজনকে, মেয়াদ উত্তীর্ণ বলছে, অন্যান্য লাইভ প্রেজেন্টারদের সাথে আপনার কন্টিনিউয়াসলি লেগে থাকে, এমন কেউ নাই যার সাথে আপনি লেগে থাকেন না। এখন আপনি সংবাদ সম্মেলন, আচ্ছা তো যাই হোক, এর মধ্যে তো এগুলো হইলো। তো আমি যেদিন আসবো, দেশের বাইরে আসবো, তো আমি ওই দিন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি বেশি রেগে গেছিলাম। আমি কি করলাম, মানে আমি প্লেন থেকে নেমে গাড়িতে ওঠার আগে আমি ইমিগ্রেশনটা পার হয়ে আগে বসে একটা পোস্ট লিখছি। আমার পোস্টটা নিশ্চয়ই আপনারা দেখছেন যে আমি এই বিষয়টা নিয়ে আর কথা বলবো না, আমার সাইড থেকে আর কোনো কোনো কিছু হবে না, আমি আল্লাহ আপনাকেও মাফ করুক আমাকেও মাফ করুক, এরকম লিখে আমি একটা পোস্ট করছি। কারণ যেহেতু মানে ঠিক আছে জিনিসটা অনেক দূর চলে গেছে, আমারও কাছে মনে হয়েছে যে আমিও আমিও বেশি রাগ করে ফেলছি, আমি কিন্তু একটা সুন্দর করে একটা পোস্ট লিখছি। এটাও লিখছিলাম যে কারো মনে দুঃখ দিয়ে থাকলে মাফ করে দিয়েন আমাকে, এটাও লিখছিলাম। তো যেই আমি বিদেশে আসলাম তখন উনি মনে করলেন যে আমি মনে হয় ভয় পেয়ে গেছি। তিনি কি করলেন, তিনার জামাই, তিনার একজন মহাপণ্ডিত জামাই আছেন, এবং আমি আরেকটা কথা বলে রাখি, এই মেয়েটার কেরিয়ার যে নষ্ট হওয়ার জন্য একমাত্র দায়ী তার জামাই। এই জামাইয়ের পাকনামির জন্য এই মেয়েটার আজকে এই অবস্থা। তার জামাইকে নিয়ে সে আবার একটা প্রেস কনফারেন্স করলো। এখন সে সেই প্রেস কনফারেন্সে সে দাবি করতেছে, আপনারা দেখছেন প্রেস কনফারেন্স নিশ্চয়ই। এখন সে বলতেছে আমি তাকে চাকর বলছি, হ্যাঁ আমি তাকে চাকর বলছি, আমি তাকে গালিগালাজ করছি, হ্যাঁ আমি গালিগালাজ করছি, কিন্তু কেন গালিগালাজ করছি, কোন আমাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়ার পরে আমি আপনাকে চাকর বলছি, গালিগালাজ করছি? আমি তো আর কাউকে কোনোদিন চাকর বলি নাই, আর কাউকে কোনোদিন গালিগালাজ করিনি। আপনি আমাকে রাগাইতে রাগাইতে, আপনি আমাকে চেতাইতে চেতাইতে কোন পর্যায়ে নিয়ে গেছেন? হ্যাঁ, আপনি আপনি চাকর কথাটা আপনি যদি ওই অর্থে চিন্তা করেন, আপনি আপনি তো ভুলে গেছেন আপনি দুই বছর আগেও আমার এখানে টাকার বিনিময়ে এসে লাইভ করছেন, করছেন তো, এটা তো মিথ্যা কথা না। আর আপনি অন্য ইনফ্লুয়েন্সারদেরকে টানেন কেন যে সবাইকে তিনি চাকর বলছে? নো, সবাইকে কেন চাকর বলবো? আপনার কৃতকর্মের জন্য আপনি আমার মুখ থেকে আজকে এই কথাগুলো শুনছেন। অন্য ইনফ্লুয়েন্সাররা দেখেন, আমরা কেউই মমিন না একবারে, মানে দুধে দোয়া তুলসী পাতা না, আমরা প্রত্যেককে মানুষ, আমরা ভুল করি, আমরা যদি নিজের ভুলটা বুঝতে পারি আমরা সরি বলি। অন্যান্য লাইভ প্রেজেন্টার যারা আছে, হ্যাঁ আজকে আমার মনে হয় যে মানে নদী আপুর মতো একজন মানে সেরা মানুষ আর হইতে পারে না লাইভ প্রেজেন্টারদের বা ব্র্যান্ড। একটা লাইভ প্রেজেন্টারকে আমি রেসপেক্ট, কোটি টাকা আমার মানে খরচ, আমাকে কাজ করতে হয়, বাট আমি আমি লাইভে কাজ করি, আমার লাইভের জন্য যতটুকু প্রেজেন্টেবল হয়ে আমি জানি কোন প্রোডাক্টকে কিভাবে সেল করতে হবে, কোন প্রোডাক্ট কিভাবে পড়তে হবে, কোন প্রোডাক্ট কিভাবে প্রেজেন্ট করতে হবে, কারণ আমার দিন শেষে একটাই টার্গেট, সেল সেল সেল। কিন্তু আপনি আমার পুরনো ঘাতে আঘাত করছেন, that's why আমি আপনাকে চাকর বাকর ফকিন্নি যা যা বলছি এগুলো আপনি আমাকে বাধ্য করছেন বলাইতে। কারণ আমার তখন পুরোনো ঘাটা কোনটা জানেন? আমার জামাই, আমার জামাইকে নিয়ে যে নোংরা স্ট্যাটাসটা দিছিলেন না, নোংরা কথাগুলো বলছিলেন না, আগের বার তো আমি কিচ্ছু বলি নাই, পুরোনো ঘাতে আঘাত আঘাত করছেন, বুঝেন নাই? আর আমার জামাই এমন একটা মানুষ যাকে আমি প্রত্যেকটা সেকেন্ডে জানেন, আমি যেখানে যাই আমার আমার বুকের মধ্যে হাহাকার করে যে মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে এমন একটা মানুষ, আমি রাগ করি, আমি ভালো, মানে সারাদিন আমি যা করি আমি বাসায় যেয়ে তার সাথে বক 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 করতাম নিশ্চিন্তে। আমি জানতাম যে সে আমার সবচেয়ে সেফ জায়গা, সে কোনোদিন আমার কথা অন্য কারোর কাছে বলে বেড়াবে না। আমি একটা উল্টাপাল্টা কথা বলি সে কখনো মাইন্ড করবে না, সে কখনো মানে মানে সে আমার পরম আপনজন। যেই মানুষটাকে আমি হারাইছি আমি তাকে কোনোদিন ফিরে পাবো না। আর এমন একটা ভালো মানুষ যাকে নিয়ে কেউ দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না, আমি এইটা অন্তত বলতে পারি, আমার জামাইকে নিয়ে দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না। যেই মানুষটাকে আমি হারাইছি, মানে আমি আমি যখন একা থাকি না, মানে সবাই তো আর হাউমাউ করে বুঝাইতে পারে না, সবাই তো ভাই আয়সা সারাক্ষণ কান্নাকাটি করতে পারে না, আমি আর আমি তো পারি না। আমি যখনই একা একা থাকি মানে আমার জাস্ট আমার জাস্ট কি বলবো, মানে আমার জাস্ট কলিজাটা বের হয়ে যায়। আমার কাছে মনে হয় আমি তো সারা জীবনের জন্য হারাই ফেললাম। আমি সারা জীবনও যদি চোখের পানি ফেলে মানে কানতে কানতে মরে যাই, এই মানুষটা আমার জীবনে ব্যাক করবে না, কোনোদিন ব্যাক করবে না। আমি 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 এখন আমার আমি বাসায় যে আমি কার সাথে কথা বলবো, মানে আমি কাকে নির্ভয়ে আমার মনের সব কথা বলবো, কাকে আমি এত ভরসার জায়গা কে আমার, যার কাছে আমি অনবরত সব কথা বলতে থাকবো, যে কিনা আমাকে মানে আপনি আমার সেই জায়গায়, আপনি আমার মানে আপনি আমার কলিজায় লাগাই দিছেন আবার, বুঝেন নাই? আপনি আমার সেই জায়গায় আঘাত করছেন, that's why আপনি ডিজার্ভ করছেন আমার থেকে এই কথাগুলা। আপনি আমার মুখ দিয়ে এগুলা বাইর করছেন, আমার কোনো ঠেকা পড়ে নাই আপনার যে খামাখা গালিগালাজ করার। গালিগালাজ করা আমার পেশা না, আমার পেশা হচ্ছে আমি কিভাবে আঘাত করছেন। আর আমি রেস্টুরেন্টে আসক টাকা বিল দিতে হয়েছে আমাকে, মানে এগুলো আমাকে কিভাবে সামলাইতে হয়েছে, আমার বাচ্চাদের সামলাইতে হয়েছে, ফ্যামিলি সামলাইতে হয়েছে। আমার বাবা নাই, আমার ভাই বোন মা বাচ্চা সবার একমাত্র একমাত্র গার্ডিয়ান হচ্ছে আমি। সো যাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে না, তারা না এত সবকিছু বলতে পারে না। সাংবাদিক ভাই আজকে আপনাকে নিয়ে পোস্ট দিছে। বডি শেমিং এর আগে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আপনারা দেখেন নাই, তখন তো আপনারা কেউ পোস্ট দেন নাই যে এইরকম একটা বয়োজ্যেষ্ঠ, এরকম একজন সুশীল, এরকম একজন ভদ্র, এরকম একজন সুশিক্ষিত লোককে নিয়ে কেন, যে কিনা সকল কন্ট্রোভার্সির ঊর্ধ্বে, আমার হাজবেন্ড কোনোদিন কাউকে কোনো খারাপ কথা বলে নাই, এরকম একটা মানে হাসি খুশি একটা মানুষকে নিয়ে কেন সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে পোস্ট দেওয়া হলো? তখন তো কোনো সুশীল আপা পোস্ট দেয় নাই, এখন সুশীল আপারা পোস্ট দিতেছে আমাকে নিয়ে কেন? Because they are jealous. কারণ তার ব্যবসা যদি থাকে বিশ, আমার ব্যবসা হচ্ছে একশো। That's why they are jealous. তার জীবনে সে যে সফলতাটা পায় নাই, সেটা হয়তো আমি কোথাও কোথাও হয়তো তার থেকে বেশি সফল হয়ে গেছি, এই কারণে জেলাসের জন্য। তারা যে বলে যে অশালীন ভাষা, গালিগালাজ, তারা গালিগালাজ জানে না। তার জামাইয়ের সেক্সুয়াল সক্ষমতা নিয়ে যদি কোয়েশ্চেন করা হয়তো সে গালি দিত না, সে তো একদম ছিঁড়া চাবায় খায় ফেলাইতো। তাদেরকে আমার খুব ভালো করে চেনা আছে, বুঝছেন? সবাই উপরে উপরে সুশীল সাজতে চায়, ভিতরে ভিতরে যে কে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করে সেগুলো আমার সব জানা আছে। কিন্তু আমার আমার আমি যেটা মনের মধ্যে থাকে আমি সেটা মুখ দিয়ে বলে দিই। আমার মনের মধ্যে কোনো ক্রিমিনালই নেই, কেউ বলতে পারবে না যে আমি কোনো ক্রিমিনালি করি। আমার মনের মধ্যে কিচ্ছু রাখি না, যেটা মনের মধ্যে আছে আমি বলে দিই। আমার আমি পরবর্তীতে আরেকজনের যে কি ক্রিমিনালি করবো, পরবর্তীতে ঠান্ডা মাথায় খুন করবো, একজনের আমি বাঁশ দিমু, একজনের আমি, এই জিনিসগুলা নিয়ে তাদের বলা উচিত ছিল।
তো ডিয়ার ভিউয়ার্স, তনির এসব কথাগুলো শুনে আপনার কি মন্তব্য? আপনি কার পক্ষে, তনির পক্ষে নাকি আপনি Barisha Haque এর পক্ষে? তনি কিন্তু লাইভে এসে মাফও চেয়ে নিয়েছে, কিন্তু Barisha Haque কিন্তু এখনো কোনো কিছুই বলেননি। এই বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।